আমার একটা অনুরোধ থাকবে যে পাগড়ি যখন আসলে যে সমস্ত বাচ্চারা হেফজ করবে, মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যখন হেফজ করার পর আপনারা বাচ্চাকে একটা সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে পাগড়ি প্রদান করেন, আমার কেন জানি মনে হয় এটা আমার ভেতর থেকে চাওয়া যে যে লোকটা আপনার প্রতিষ্ঠানে একটা হেফজ করে পাগড়ি প্রেজেন্ট পেয়েছে, একটা পুরস্কার বা একটা সার্টিফিকেট ধরি যে পেয়েছে পাগড়িটা, আমি রিকোয়েস্ট করব আপনারা, মানে আমার একটা রিকোয়েস্ট থাকলো কর্তৃপক্ষের কাছে যে আপনারা শুধু বাচ্চাটাকে পাগড়ি দেবেন না, যেদিন বাচ্চার অনুষ্ঠানটা করবেন ওই দিন বাচ্চার সাথে তার বাবাকেও দিবেন। কারণ এই লোকটার মাথায় প্রথম গেছে যে আমি কোরআন শরীফ হেফজ করতে পারিনি, আমার পক্ষে দিনে অনেক কাজ করতে পারিনি, আমি আল্লাহর পথে অনেক দূর এগিয়ে যেতে পারিনি, যেটা আমাদের করা উচিত ছিল। নিশ্চিতভাবে আমাদের এটাই করা উচিত ছিল, কিন্তু আমরা দুনিয়ার জন্য, সমাজের জন্য এটা করতে পারিনি। কিন্তু আমি আমার সবচাইতে প্রিয়, মানুষের জীবনের সবচাইতে প্রিয় জিনিসটা হচ্ছে তার সন্তান। সন্তানের চাইতে প্রিয় কিছু নাই। সন্তান হচ্ছে একটি মানুষের সবচাইতে প্রিয়, কারণ পিতামাতার মহব্বতের ফলই, পিতামাতার ভালোবাসার ফলই হচ্ছে তার সন্তান। তো আমি একটা আর্জ করব, আমি একটা অনুরোধ করব কর্তৃপক্ষকে, কয় টাকায় যায়, আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের যে সমস্ত বাচ্চাগুলো হেফজ করবে, যখন আপনারা তাকে পাগড়ি প্রদান করবেন, অবশ্যই তার বাবাকেও একটা পাগড়ি প্রদান করবেন। তার কাছে প্রাপ্তিটা মনে হবে অনেক কিছু।